আরে এটা নিশাখোর মানিক না? এত দামি কাপড় কোথায় পেলো? একটু দেখে আসি তো। আরে তুই নিশাখোর মানিক না?
স্যার আমি এগুলো সব বাদ দিয়ে দিছি স্যার, নেশা করা চুরি করে এগুলো সব বাদ দিয়ে দিছি স্যার।
ধান্দা তো ভালোই ধরছিস রে, তুই তো নেশা করিস, তোরে আমি চিনি না? এত দামি কাপড় কোথায় থেকে পাইলি? আর এত সুন্দর কাপড় গায়ে?
আমি এগুলো কিনছি স্যার। আমাদের দেওগ্রাম চারমাথা বাজারে নতুন একটা দোকান আছে স্যার, সেখানে খুব কম দামে এই শীতের কাপড়গুলো পাওয়া যাচ্ছে স্যার। স্যার আমি এগুলো সবগুলো কিনছি স্যার।
<laughs> বেটা তুই ফাজলামি শুরু করছিস না? দেওগ্রাম বাজারে এগুলো কাপড় পাওয়া যায়, কার দোকানে পাওয়া যায়? বেটা তুই নিশ্চয়ই কোথায় দান মারছিস, আমার তো বিশ্বাস হয় না।
না স্যার, না স্যার, এগুলো সব কিনে আনছি স্যার।
চুরি করে আনছিস তুই। এত দামি কাপড় তুই কিনবি তাও এই দেওগ্রাম বাজারে? বগুড়া শহর হলে হয়তো।
বিশ্বাস করেন স্যার, আমাদের দেওগ্রাম চারমাথা বাজারে একটা দোকান হয়েছে অনেক সুন্দর, আর এত দামি দামি কাপড় আমিও বিশ্বাস করতাম না, আসলে এগুলো এখানে সব কম দামে পাওয়া যায় স্যার। বিশ্বাস না হয় আপনি খোঁজ নিয়ে দেখেন স্যার।
বেটা তুই আমার কি বলদ পাইছিস? দোকানদার কি তোরে ফিরি দিছে? তোর কাছে তো ফুটো করেও টাকা পয়সাও থাকে না, চুরি করে আনছিস তুই।
আমি কসম করে বলছি স্যার, আমি লুট করিনি। এইগুলা সবগুলা কাপড় চোপড় দেওগ্রাম চারমাথা বাজার একটা দোকান থেকে আমি কিনছি স্যার। স্যার বিশ্বাস না আপনি চলেন স্যার।
আরে বেটা তুই এমনি এমনি বলবি না, চল ওই দোকানে যাব, ওই দোকানে গেলেই তোর অভিনয় সব ফাঁস হয়ে যাবে।
স্যার আমাকে টানতে হবে না, আমি এমনি যাচ্ছি স্যার, চলেন।
এত সুন্দর পোশাক, তাও আবার দেওগ্রাম চারমাথা বাজারের।
ভাই এ চাদরটার দাম কত ভাই?
ভাই শীতকালীন অফার চলতেছে ভাই, খুব কম দামে দিতেছি আমরা। পঁচিশ থেকে শুরু করে আপ টু পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত এখানে অফার চলতেছে। আপনি কোন প্রোডাক্টটা করতেছেন এটা কিনবেন, মাত্র এটা চারশো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই।
আরে অফিসার কেমন আছেন?
ভালো।
বসেন বসেন প্লিজ বসেন। এদিকে আসছিলেন?
আচ্ছা ভাই, মানিক বলল এই কাপড় নাকি আপনার দোকান থেকে কিনছে। এত সুন্দর জিনিস এত কম দামে কেমনে দেন?
স্যার আমাদের এখানে শীতকালীন অফার চলছে। এখানে ছোট বাচ্চাদের হুডি, জ্যাকেট, মেয়েদের সোয়েটার এবং হচ্ছে যে শাড়ি, গামছা, রুমাল সবকিছুরই অফার চলছে। বলতে পারেন আমরা জ্যাকেট এবং সোয়েটার এগুলো চায়না এবং তাইওয়ান থেকে তাইওয়ান থেকে নিয়ে আসি, যার ফলে কি হয়, আমরা যে প্রোডাক্টটাতে যে কম দামে বিক্রি করতেছি আশেপাশে সে এত কম দামে কেউ বিক্রি করতে পারবে না। আর হ্যাঁ, আপনি ঠিকই বলছেন, ও আমার এই দোকান থেকে এগুলা সব নিয়ে গেছে আর কি। আমরা এলাকা শুধু তাই না, আপনি কিছু কিছু মানুষ আছে যাদের কাছে একটা টাকাও নাই, তাদেরকে আমরা শীত বস্ত্র বিনামূল্য দিয়েছি। তো পাশাপাশি আমাদের এই এক ধরনের বলতে পারেন সোশ্যাল বিজনেস, আমরা এদিক থেকে প্রফিট করতেছি এবং কিছু টাকা বা ছেঁড়া জামা কাপড় যেটুকু আমাদের ওয়েস্টেজ থাকে সেগুলো গরিবদেরকে বিনামূল্যে আমরা দিয়ে দিই। এটা আমাদের বৈশিষ্ট্য স্যার। শুধু আমাদের শপেই আসলে কিনতে পারবেন তা কিন্তু না, আমাদের ফেসবুক পেজ আছে পোখরাজ ই কমার্স বিজনেস, এবং ওয়েবসাইট আছে W W Pokhraj dot com, এবং আমাদের হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের যদি কোনো মনে চিন্তা থাকে তাহলে support at the rate Pokhraj dot com, এখান থেকেও আপনারা আপনাদের মনে জিজ্ঞাসা নিতে পারবেন।
মানিক, তুই আমার লজ্জায় ফেলে দিলি রে। কাপড় যদি এত কম দামে পাওয়া যায় তাহলে চুরি করার কি দরকার?
স্যার, এই দোকানে আমাকে বদলাতে সাহায্য করছে স্যার। আমার মতো গরিব দুঃখী মানুষেরা যারা মধ্যবিত্ত ঘরের সন্তান, তারা এরকম দোকান থেকে কাপড় চোপড় কেনে স্যার, আর আমাদের জন্য অনেক ভালো হয়েছে স্যার। এরকম কাপড় চোপড় কিনতে হলে আমাদের আগে বগুড়াতে যেতে হতো, নওগাঁতে যেতে হতো, ঢাকায় যেতে হতো, অথচ এখন আমাদের হাতের কাছে দেওগ্রাম চারমাথা বাজারেই এরকম একটা দোকান হয়েছে, মানে আমাদের হাতের নাগালে, যখন মন চায় তখন এসে যে কোনো জিনিস নিয়ে যেতে পারি স্যার। ছোট বাচ্চাদের কাপড় চোপড়, বাবা মার জন্য শাড়ি, লুঙ্গি, গামছা অনেক কিছু আছে স্যার। এখানে আসলে সব কিছুই পাওয়া যায়, আমি সব এখান থেকেই কিনছিলাম স্যার।
সত্যি রে, তোরে তো আমি অযথা সন্দেহ করছিলাম। এই দেওগ্রাম বাজারে এত সুন্দর সুন্দর কাপড় যে পাওয়া যায় এটা তো বিশ্বাস করা যায় না।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন, আসবেন, ধন্যবাদ।
Thank you.
আচ্ছা, ওকে।
শীত মানে শুধু ঠান্ডা নয়, শীত মানে আরাম। এই শীতে আপনার জন্য ভরসার এক অনন্য নাম পোখরাজ। শীতের সব ধরনের পোশাকের জন্য এক বিশ্বস্ত ঠিকানা। নারী, পুরুষ ও শিশুদের জন্য রয়েছে শীতের নানান ফ্যাশনেবল পোশাক। এছাড়াও রয়েছে আকর্ষণীয় শাড়ি, মানসম্মত লুঙ্গি, গামছা এবং আরও অনেক রুচিশীল কালেকশন। গুণগত মান ও সাশ্রয়ী মূল্যের নিশ্চয়তায় আজই চলে আসুন পোখরাজে। ঠিকানা পোখরাজ, ভাইবোন সুপার মার্কেট, দেওগ্রাম চারমাথা বাজার, কাহালু, বগুড়া।